জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের রান্না করে দেখাবো নতুন একটা রেসিপি, পটলের ছোকলা বাটা। তো এই দেখুন, আমি পটল কেটে পটলটাকে আমি আলাদা ভেজেছি, আর এখানে আমি পটলের ছোকলাগুলোকে রেখেছি ধুয়ে, বেছে ধুয়ে রেখে দিয়েছি সুন্দর করে। এটাকে আমি এবার ভাজা করব। একটু এটাকে টালতে হবে। এতে উপকরণগুলো দিতে হবে রসুন আর কালো জিরে। দিয়েছি, কড়া বসিয়েছি, কড়াতে তেলও দিয়েছি, কড়ার তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন। এই যে বেছে রাখা রসুন দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। যে যেমন ঝাল খাবেন দেন, আমরা একটু ঝাল বেশি খাই বাটায়, তাই একটু শুকনো লঙ্কাটা বেশি দিচ্ছি। এটা এবার আমি ভাজা ভাজা একটু করব। আমি এবার দিয়ে দেবো কালো জিরে। যেহেতু কালো জিরেটা আগে দিলাম না, রসুনটার লঙ্কাটা একটু ভাজতে সময় লাগে। কালো জিরে এবার বেশি ভাজা হয়ে গেলে তেতো লাগে, তাই একটু কালো জিরেটা লাস্টে দিচ্ছি। কালো জিরে এবার কালো জিরে দিয়ে দেবো। এই দেখুন কালো জিরে, আমি এটা নেড়ে চেড়ে আমি এবার দিয়ে দেবো পটলের ছোকলা, যেটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এই যে এখানে পটলের ছোকলা আমি দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো লবণ হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দেবো, যাতে পটলের ছোকলাটা সেদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। বেশ এটাকে সুন্দর করে টালতে হবে, মানে সেদ্ধ হয়ে যাওয়ার পরেও এভাবে একটু ভাজতে হবে, শুকনো হয়ে আসবে। এবার আমি ঢেকে দিচ্ছি। দেখুন আমার কিন্তু পটল ছোকলা ভাজা হয়ে গেছে। রসুন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এভাবে কিন্তু ভাজতে হবে একটু শুকনো শুকনো করে। বাটলে প্যাচ প্যাচ ভাব থাকবে, একটা স্যাঁতস্যাঁতে থাকবে, আর একদম টান টান হলে খেতে ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার। আমি এটা না মিক্সির ভিতরে নামিয়ে নিয়েছি। মিক্সিতে একটু এটাকে একটু মিহি করে নেব। এই বড় বড়গুলো মিক্সিতে একটু বেশ সুন্দর একটু মিহি হবে, খুব মিহি হবে না। তারপরে আমি শিলে বেটে নেব। শিলে না বাটলে খেতে টেস্ট হবে না।
দেখুন বন্ধুরা, সেই পটলের ছোকলাটা আমি একটু আধা বেটে নিয়েছি, দেখেছেন বড় বড়গুলো একটু আধা বাটা হয়েছে। এবার আমি শিলে এটাকে মিহি করব। মিহি না করলে বাটা খেতে টেস্ট হয় না। তো এবার আমি মিহি করব, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পটলের ছোকলা বাটা হয়ে গেছে। এভাবে মিহি করে কিন্তু বেটে নেবেন আপনারা। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।